ওনারা আমাদের দিক নির্দেশনা দেবেন। মিছিলটা যেদিকে যাবে ওনারাই বলবেন, আমরা ওনাদের সাথে যাবো ধৈর্য সহকারে।
কে বলে রে জামাত নাই?
কে বলে রে জামাত নাই?
জামাত সারা বাংলায়।
জামাত সারা বাংলায়।
কে বলে রে জামাত নাই?
কে বলে রে জামাত নাই?
জামাত সারা বাংলায়।
জামাত সারা বাংলায়।
কে বলে রে জামাত নাই?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লায় ভোট দিন, আফজাল ভাইয়ের সালাম নিন, শুভেচ্ছার স্বাগতম, আফজাল ভাইয়ের আগমন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জিন্দাবাদ, জিন্দাবাদ।
কিন্তু আমরা লক্ষ্য করছি অনেকে আমাদের হুমকি দেয়, অনেকে আমাদের ভয় দেখায়। জামাত কর্মীরা কি ভয় পায় নাকি? জামাত কর্মীরা জীবন দেবে, তবু আগামীর বাংলাদেশ, ইসলামীর বাংলাদেশ এইটা ছেড়ে দেবে না। জামাত কর্মীরা গুলির মুখে বুক পেতে দেবে, তবু কারোর কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, প্রিয় কর্মী ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গীকার, আগামীর বাংলাদেশ হবে একটা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গীকার, আগামীর বাংলাদেশ হবে একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ। এই দুর্নীতি মুক্ত বাংলাদেশ যদি হয়, তাহলে জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, এদেশের বেকার যুবকদের ভাতার ব্যবস্থা করবে, এদেশের যুবকদের নৈতিক মানুষ হিসাবে গড়ে তোলার চেষ্টা করবে, এদেশের যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আমরা এদেশের মানুষের কাছে এই দেশটা একটা উন্নত উন্নয়নশীল দেশ বানাতে চাই। বিশেষ করে আমাদের কুমারখালী খোকসা এটা একটা কৃষি নির্ভর এলাকা। আমরা এই কুমারখালী খোকসাকে আধুনিক কৃষির রাজ্য হিসাবে প্রতিষ্ঠা করতে চাই।